আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন ঘরে। সো এখান থেকে আজকে readymade কালেকশন দেখাবো একদমই।
রেডিমেডও আছে, আনস্টিচও আছে।
ওকে, সো একটা একটা করে দেখাই।
আগে এক কি দেখাবো? রেডিমেড রেডিমেড দেখাবো।
হ্যাঁ, readymade দেখিয়ে দেন।
আচ্ছা, একটা গাউন দেখাবো,
ওকে, সো আমরা হচ্ছে readymade কালেকশনটা দিয়ে শুরু করছি। দেখো কি পরিমাণে সুন্দর একটা গাউন, আর এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের হচ্ছে কপি, ঠিক আছে, বাট মানে একদম মাস্টার কপি যেটাকে বলে।
এটা স্যালোয়ারটা দেখেন।
সালোয়ার আছে, কাপড়গুলো খুবই ভালো, ওড়নাটা থাকবে হচ্ছে ফুল ওড়না, এরকম ছোট ছোট করে কাজ থাকবে। আর এটার রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
আজকে এগুলো সব দিয়ে দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কিন্তু ভাইয়াদের কিন্তু এগুলোর মানে আগে ছিল আঠারোশো উনিশশো, বাট এখন কিন্তু পাচ্ছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো আঠারোশো আঠারোশো পঞ্চাশের নিচে ছিল না। জি,
আমি বলবো যে ড্রেসটা হাত মানে নিয়ে তোমরা হচ্ছে কাপড় কোয়ালিটি দেখে শুনে তোমরা হচ্ছে নাও, তাহলে বুঝতে পারবে যে এটার হচ্ছে এখানে কোয়ালিটিটা কেমন। সেটার সাথে হচ্ছে এই যে সালোয়ার রয়েছে, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে যে কাজ করা আছে। এটা টু পিস, কত ভাইয়া?
টু পিস সেম চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই হচ্ছে তোমার নেক্সট ওয়ানটা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, যেটা হচ্ছে সাইড দিয়ে এরকম সুন্দর করে কাজ করা আছে এবং লেস ওয়ার্ক করা আছে। ইভেন হাতাতে হচ্ছে যেরকম ভাবে কাজ হবে। এটাও প্যান্ট সহ চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই ড্রেসটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা ড্রেস, মাস্টার্ড কালার। সো এটা যদি কারো ভালো ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে দেখতে পারো। এবং এটা হচ্ছে নিচের দিকে প্যানেল, আর এটা হচ্ছে সালোয়ারটা। এটা কত ভাইয়া?
টু পিস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, সো আমি আরেকটা দেখাই দেবো, এটা ব্লু কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এই ব্লু ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, হাতার দিকেও খুব সুন্দর করে কাজ। এটা থ্রি পিস ভাইয়া?
এটা থ্রি পিস, এই যে সালোয়ার
ওকে, এটার সাথে সেম প্যান্ট আছে। এই হবে হচ্ছে ওড়না। এটার দাম চোদ্দশো পঞ্চাশ।
সেম চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, সো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা আছে টরে কালারের মধ্যে। সো টরে কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা ফুল অল ওভার কাজ করা আছে, সাথে রয়েছে হচ্ছে সালোয়ার টু পিস। এটা কত?
টু পিস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, অরেঞ্জ কালারের এই ড্রেসটা দেখে এত ভাইব্রেন্ট একটা কালার, আর এটার কাজ কোয়ালিটি খুবই খুবই সুন্দর, ঠিক আছে।
এই হাতাটা কিন্তু ইয়া
সো এটা হাতার দিকেও কাজ রয়েছে, এটা সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার। এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
টু পিস চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, আনস্টিচ কালেকশন।
এটা আনস্টিচ
হ্যাঁ, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে আনস্টিচের মধ্যে রয়েছে এবং এটার সাথে সালোয়ার থাকবে। ওকে, ওড়নাটাও রয়েছে। এটা কত করে?
সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, এটা আনস্টিচ রয়েছে, বাট ইন রিয়েলে খুব সুন্দর, মানে এখন তো ভিডিওতে বোঝা যাচ্ছে না।
ও, এই স্টিচিং একটা রয়ে গেছে, সরি।
ওকে, এটা আবার স্টিচের মধ্যে রয়েছে। এটা অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ, সামনে পিছনে একই রকম ভাবে কাজ করা আছে।
এই যে সামনে পিছনে কাজ,
এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারের নিচে এরকম ভাবে কাজ হবে। সেটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ আনস্টিচ।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো আনস্টিচ, তবে গলাটা মেক করে দেওয়া আছে।
জি, হুম,
এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দিকে কাজ। এটার সাথে সালোয়ার থাকবে ম্যাচিং, ওড়না থাকবে ফুল কটন। এখন যেহেতু গরমকাল, সো I think গরমের মধ্যে এই ড্রেসগুলো পারফেক্ট হবে।
এগুলো কিন্তু এসি কটন। হ্যাঁ,
এসি কটনের মধ্যে প্রাইস কত ভাইয়া?
সেম চোদ্দোশো পঞ্চাশ।
কালারগুলো দেখা দিচ্ছি আমি।
ড্রেসটা দেখাই দেন। এই হচ্ছে তোমার bottle green colour. Okay, next Next কালারে চলে যাব।
ওইটারই colour. এই যে দেখো,
আরেকটা রয়েছে হচ্ছে পিঙ্ক কালার, সেম ওইটারই কালার জন্য আমি আসলে আর ওভাবে খুলে দেখাচ্ছি না।
জি,
সো নেক্সট কালারে যাব।
ওটা অন্য ইয়েলো,
ওকে, নেক্সট আছে হচ্ছে ইয়েলো কালার আর ব্লু কালার। হ্যাঁ, ইয়েলো কালারটা একটু খুলে দেখাই। এই হচ্ছে ইয়েলো কালারটা, এটার সাথে হচ্ছে সেম প্যান্ট আছে, ওড়না আছে।
অন্যটা
এই যে এটা হচ্ছে ওড়না, ঠিক আছে তো ওড়না, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান কালার আছে যেটা কিনা হচ্ছে তোমার স্কাই ব্লু কালার।
স্কাই, অন্যটা খুলে।
সো এটার সাথে হচ্ছে সেম প্যান্ট, এই যে প্যান্ট আছে, আর এটা হবে হচ্ছে ওড়না।
সম্পূর্ণ ড্রেস কিন্তু এসি কটনের,
সো এটার প্রাইস রেঞ্জ চোদ্দশো পঞ্চাশ।
সেম চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, তো এই ছিল আজকে প্রোডাক্ট, ছিলাম ফ্যাশন ঘরে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।